একটি গ্রামে টুনি তার দুটি বাচ্চাকে নিয়ে বাস করত। টুনি সারাদিন ঈগল মশাইয়ের বাড়িতে কাজকর্ম করে কোনো রকমে টেনে টুনে সে তার সংসার চালাতো। একদিন টুনির বাচ্চারা বলে,
মা মা, আমরা চকলেট খাবো, পয়সা দাও। আজ পয়সা নেই রে, কাল তোদেরকে পয়সা দেব, চকলেট খাবি।
না না মা, আজ আমরা চকলেট খাবো। আমার সব বন্ধুরা খাচ্ছে, তাই আমরাও খাবো।
তখন টুনি ভাবে,
আজ তো আমার কাছে দশ টাকা আছে, এই টাকাটা যদি দিয়ে দিই তাহলে আজ সবাইকে না খেয়ে থাকতে হবে। কি যে করব কিছুই বুঝতে পারছি না। আর বাচ্চাদের কি আর বলবো, আমি তো ওদেরকে ভালো মন্দ খাওয়াতে পারি না। আজ নাই না খেয়ে থাকতে হবে বাচ্চাদের জন্য।
তার কাছে থাকা দশ টাকা তাদেরকে দিয়ে দেয় আর বলে,
যা তোরা দুটি চকলেট নিয়ে আয়গা, দুজনে খাবি।
তখন তারা দুজনে চলে যায় চকলেট আনতে।
বাদর ভাই, আমায় এক কেজি চাল ও দুটি ডিম দে তো।
এই নাও, দেড়শো টাকা দাও।
কেন, তোর এক কেজি চালে তো একশো টাকা, দুটি ডিমে দশ টাকা করে কুড়ি টাকা, তাহলে তো একশো কুড়ি টাকা হচ্ছে। দেড়শো টাকা কোথায়?
আমার কাছে জিনিস নিতে হলে বেশি দাম দিয়ে নিতে হবে। তুমি যদি নিতে না চাও তাহলে ফেরত দিয়ে দাও, যেখানে কমে পাবে সেখানে গিয়ে নিয়ে এসো, বুঝলে?
সেটা শুনে শিয়াল চুপচাপ পয়সা দিয়ে চলে যায় আর বলে,
এই দোকানে আর আসা যাবে না, যা দাম নিচ্ছে।
এরপর টুনির বাচ্চারা এসে বলে,
আমাদের দুটি চকলেট দাও তো।
এই নে।
এই নাও পয়সা।
কি ব্যাপার, দশ টাকা কেন? আর দশ টাকা দে।
কি বলছো, আর দশ টাকা তো নেই।
তাহলে একটি চকলেট ফেরত দে আমায়।
তখন তারা একটি চকলেট দিয়ে দেয়। তারপর তারা একটি চকলেট নিয়ে চলে আসে বাড়িতে। টুনি তাদের হাতে একটি চকলেট দেখে বলে,
আর একটি চকলেট কোথায়?
মা একটি চকলেট দিল আর বলল যে আর একটি চকলেট নিলে আরো দশ টাকা দিতে হবে, তাই আমরা একটি চকলেট নিয়ে এসেছি, দুজনে খাবো।
তোদেরকে কতবার বলেছি যে ওই বদমাস বাদরের দোকানে যাবি না, ওর দোকানে জিনিস এখন অনেক দাম নিচ্ছে।
এইভাবে টুনি তাদেরকে খুব বকাবকি করে, এরপর চলে যায়। তারপর তারা দুজনে মিলে বলে,
চো এই চকলেটটা মাটিতে বসিয়ে দিই, যদি গাছ হয় তাহলে তো আমরা অনেক চকলেট খেতে পাবো, আর মা আমাদেরকেও বকাবকি করতে পারবে না, বল।
এই বলে তারা চকলেটটা মাটিতে বসিয়ে দেয়। এই ঘটনাটি দূর থেকে দেখছিল ও শুনছিল একটি জাদুর পরী। জাদুর পরী তাদের কথা শুনে ও তাদের অসহায়তা দেখে সে তার জাদু শক্তি দিয়ে সেখানে একটি জাদুর চকলেট গাছ বানিয়ে দেয়। পরের দিন সকালে উঠে টুনির বাচ্চারা দেখে যে সেখানে একটি অনেক বড় গাছ হয়েছে আর তাতে অনেক চকলেটও ধরে রয়েছে। সেটা দেখে তারা ভীষণ খুশি।
এবার তো আমরা এই চকলেট খেতে পারবো বল? হ্যাঁ, এবার তো মা আমাদেরকে আর বকতে পারবে না।
এরপর তারা সেই গাছের চকলেট খেতে থাকে। এইভাবে তারা তাদের জীবন কাটাতে থাকে।